আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত আলহামদুলিল্লাহ সালাম রসুল্লাহ বাদ দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আমি মহসিন মাসকুর আমরা টেন মিনিট স্কুলের কোরআন বোঝার হাতে খড়ি করছে আজকে আমরা আলাপ করব যেই দুইটি শব্দ কোরআনে এসেছে তিন হাজার তিনশত একানব্বই বার অর্থাৎ আমরা দুটো শব্দ নিয়ে কথা বলবো মাত্র দুটো শব্দ আমরা যদি শিখে ফেলি তাহলে কোরআনিক বোকাবিলারি বা শব্দ ভাণ্ডারের তিন হাজার তিনশত একানব্বইটি শব্দ আমাদের জানা হয়ে যাবে ইনশাআল্লাহ তাহলে আমরা প্রথমেই জানব যে কোরআনে তিন হাজার তিনশত একানব্বই বার পুনরাবৃত্ত হওয়া এই শব্দ দুটি কেমন শব্দ প্রথমটি জ্ঞান সম্পন্ন সত্তাকে বোঝানোর জন্যে আরবি ভাষায় ব্যবহৃত হয় আর দ্বিতীয়টি জ্ঞানহীন জড় বস্তুকে বোঝানোর জন্যে আরবি ভাষায় ব্যবহৃত হয়ে থাকে তাহলে জ্ঞান সম্পন্ন সত্তাকে বোঝায় কোন শব্দটি সেটি হচ্ছে মান কে যে যারা এই মান মিন নুন জবর মান এই শব্দটি জ্ঞান সম্পন্ন সত্তাকে বোঝানোর জন্য ব্যবহৃত হয় এবং জ্ঞানহীন জড়বস্তুকে বোঝানোর জন্য ব্যবহৃত হয় এই শব্দটি সেটি হলো মা কি তাহলে প্রথম শব্দটি এটির উচ্চারণ অর্থ এবং কতবার আসছে কোন আমরা একটু দেখে নেই মান এটি প্রথম শব্দ কে যে যারা এটি জ্ঞান সম্পন্ন ব্যক্তিকে বোঝানোর জন্য আসে আরবি ভাষায় এই শব্দটি কোরআন আসছে আটশোত একষট্টি বার আলহামদুলিল্লাহ কোরআন থেকে আমরা যদি একটু উদাহরণ দেখি সুরা বাকারা আয়াত নম্বর আয়াট আট নম্বর আল্লাহ আলবুল আলম বলছেন ওয়া মিনান্না সিমাইয়া কুলু আর মানুষের মধ্যে এমন লোক আছে যারা বলে আমরা আল্লাহর প্রতি ঈমানে নেছি। তাহলে আমরা এইখানে যে শব্দটি নিয়ে আমরা কথা বলছি সেটি হচ্ছে মান তাহলে এই আয়াতে মান শব্দ দেখতে পাচ্ছেন আপনারা এমন লোক আছে আর নার্সি মানুষের মধ্যে মান যারা ইয়াকুলু বলে এনেছি বিল্লাই আল্লাহর প্রতি আমরা শব্দ শব্দ শিখে ফেললাম আয়াতটা এবার আমরা আমাদের যে টার্গেট ওয়ার্ড সেটি হচ্ছে মান যারা এই মান শব্দটি দিয়ে বোঝানো হয়েছে সাহাবাই কেরামকে যারা আল্লাহর প্রতি ইমান এনেছিল তাহলে আমরা মান শব্দটি শিখে ফেললাম যেই মান শব্দটির অর্থ হলো যারা এটি এসছে মোট আটশো বার এবং এটি একটি মানুষকে বোঝানোর অর্থাৎ জ্ঞান সম্পন্ন সত্তাকে জন্যে বোঝানোর জন্যে আরবি ভাষায় ব্যবহৃত হয়ে থাকে এবার আমরা দ্বিতীয় শব্দটি নিয়ে আলাপ করব। দ্বিতীয় শব্দটি কি মা এর অর্থ হচ্ছে কি যা যে এই মা শব্দটি কোরআন এসছে মোট দুই হাজার পাঁচশত বার আলহামদুলিল্লাহ আপনি এই মা শব্দটি শিখে পঁচিশশো তিরিশটি শব্দ কিন্তু কোরআনে আপনি শিখে ফেলছেন অর্থ মা কি যা যে আমার সাথে একটু বলেন মা কি যা যে মা কি যা যে এরকম করে আপনারা পড়তে থাকবেন প্র্যাকটিস করতে থাকবেন এবং একটি আয়াত আপনারা মনে রাখবেন কোরআন থেকে উদাহরণ এবং এটি আপনাদের খুবই পরিচিত সুরা বাকারার তিন নম্বর আয়াত থেকে একটি উদাহরণ আমরা দিয়েছি যাতে ভালো মনে থাকে এই জন্যে ওয়া মিম্মা রযাকনাহুম ওয়া ও মিন তা হতে মা যে রযাকনা জীবন উপকরণ দান করেছি হুম তাদেরকে ইউনফিকুন ব্যয় করে অর্থাৎ ওয়া মিম্মা রযাকনাহুম ইউনফিকুন তাদেরকে যে জীবন উপকরণ দান করেছে অর্থাৎ যে রিজিক দিয়েছি সেই রিজিক থেকে তারা আল্লাহর রাস্তায় সেগুলোকে ব্যয় করে এইখানে মা শব্দটি দেখতে পাচ্ছেন যে যেই রিজিক আমি দিয়েছি এটি একটি জড়ো বস্তু সেটি টাকা হতে পারে পোশাক আশাক হতে পারে হ্যাঁ অর্থাৎ আমি তাদেরকে যে পয়সা দিয়েছি যে টাকা পয়সা দিয়েছি ধন সম্পদ দিয়েছি সেইখান থেকে তারা খরচ করে তাহলে এটি জড়ো বস্তুকে বোঝাচ্ছে তাহলে আমরা এখানে শিখে ফেললাম মা অর্থ হচ্ছে যে বা যা আমরা কতই না সৌভাগ্যবান আমরা দেখুন পুনরাবৃত্তি সহ কোরআনে মোট শব্দ রয়েছে সাতাত্তর হাজার চারশত উনচল্লিশটি আমরা আগের ক্লাসগুলোতে রেফারেন্স দিয়েছি আজ আমরা মাত্র দুইটি শব্দ শিখলাম মান এবং মা এই দুটি শব্দ কোরআনের উদাহরণ সহ আমরা এই দুটি শব্দ শিখেই তিন হাজার তিনশত একানব্বইটি শব্দ কিন্তু আমরা শিখে ফেলেছি আলহামদুলিল্লাহ তাহলে আপনি আমাকে বলুন যে কোরআন শেখাটা কঠিন বলার কোনো সুযোগ আছে কোনোই সুযোগ নাই কোরআন আল্লাহ সহজ করেছেন আমাকে আপনাকে বোঝার জন্যে মুখস্থ করার জন্যে আত্মস্থ করার জন্য আসুন না কোরআনের কাছে আসি কোরান পড়ি কোরআন বুঝি আমরা বেশি বেশি তেলাওয়াত করব এবং অর্থ বুঝে কোরআন পড়বো আবার বলে আরবিন আমাদের সবাইকে তৌফিক দান করুন আমি হাজা মাহিন্দি ওয়াল মহিন্দাল্লাহ আলহি তাবাক্কাল তো ইলেহি উনিব আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাত وَقَالُوا لَوْ لا نسمع أو نعقل ما كنا في أصحاب السعير